আসলে ভিডিও করতে তেমন ভোলা নয়, ভিডিও করা হয়, কিন্তু আসলে কাজের চাপে অনেক মানে মূল্যবান বা অনেক কোনো কিছু এমন জায়গা আছে যেখানে হয়তো ভিডিও করা দরকার, সেই ভিডিওগুলো করা হয় না। তো যাক, ভিডিও করলেই নয়, সেটার মাঝে এডিটিং সব কিছু করতেও হয়। তো এগুলো হয়তো বা অনেক কাজের চাপে বা রমজান মাসের কাজের চাপে কোনো কিছু করা হয় না, টাইমটাও মেনটেন করা হয় না। তো যাক, রমজান শেষ হলে ইনশাল্লাহ হয়তো ভালোভাবে ভিডিও দেওয়া হবে। তো এর মধ্যে আমার মাছ ভাজা হয়ে গেছে মশলা দিয়ে, আর এদিকে আমি বুটের ডাল যেটা সেটা ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে মাছগুলো আমি মাথা নিয়েছি, পুরো মাছ নিইনি, ফিচা এবং মাথা নিয়েছি, মানে একটা মাথা এবং মাথার লেজ যেটা বলে। তো যাক, এই দুইটা দিয়ে আজকে মুড়িঘন্ট বানাবো। তো যাক, যেটাই হোক না কেন রান্না তো করাই লাগবে, যেহেতু পেট আছে সেহেতু পেটের মানে মর্ম তো বোঝাতেই হবে, যার কারণে খিদাটা নিবারণের জন্য রান্না করাই লাগবে। তো যাক, এই সাইডে আমার সব কিছু হয়ে গেছে। তার মধ্যে আমি কড়াই চড়িয়ে দিয়েছি। আমি কিন্তু ওগুলো গ্যাসে ভেজে নিয়েছি। গ্যাসে ভাজার পর আমি মাটির চুলায় চলে আসছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর পেঁয়াজ কুচিকে আমি তেলে ভালোভাবে ভেজে নেব। আসলে আপনারা এখানে পেঁয়াজ কুচি না দিয়ে পেঁয়াজ বাটাও দিতে পারেন, তো যার যেটা ইচ্ছা। কেউ আবার পেঁয়াজ বাটা দিলেও অনেক ভালো হয়, মানে এই হয়। তো আমার একটু সময় ছিল না, যার কারণে আমি পেঁয়াজ বাটা নয় পেঁয়াজ কুচি দিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো করতে পারেন। তো আমি এখানে তেল ভেজে নেব, আর ভেজে নেওয়ার সময় আমি একটু লবণ দিয়ে দিব, কারণ লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়। তো আমি আমার প্রায় মশলায় কিন্তু এইভাবেই আমি আমার কাজগুলো করে থাকি। তো যাক, যেহেতু রমজান মাস, কাজের কোনো আগামাথা কিছুই পাচ্ছি না, তো তারপরও চেষ্টা করছি। এখানে এবার দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা। তো আদা বাটা জিরা বাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো যাক, আমার এই সাইডে পেঁয়াজ মশলা ভাজা হয়ে গেছে। এবার মরিচের গুঁড়া দিব, 1 চা চামচ মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া 1 চা চামচ। তো আপনারা যার যেরকম মতে দিবেন। আমার যেহেতু মাছ কম আর ডালও কম নিয়েছি, সে কারণে আমি কমই দিচ্ছি। তো আমার মনে হয় না যে অনেক আপুই আমার মনে হয় আসলে আমার মনে হয় যে আসলে এই রান্নাটা সবই জানে, সব আপুরাই জানে। তো আমার চাইতে হয়তো অনেক আপু ভালো জানে। তো যাক, আপনাদের ইচ্ছা মতো করে রান্না করার চেষ্টা করবেন। আর আমি আজকে কী কী রান্না করেছি সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। যাক, এখানে আসলে আমি তাড়াহুড়ার মধ্যে ভিডিও করা যেহেতু, সাইডে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর মশলাটা যত কষানো হয় তত কিন্তু ভালো হয় যে কোনো রান্নায়। তো এই সাইডে মশলা কষানোর সাথে আমি ভাজা মাছগুলো দিয়ে দিব, দিয়ে আবার ভালোভাবে নাড়িয়ে নিব। তো প্রায় মুড়িঘণ্টতে আমি এরকম করি। তো আমার রমজান মাসে মুড়িঘণ্ট সেরকম করা হয়নি, তো ভাবলাম যে আজকে মুড়িঘণ্টটা করে দেখি, তো যার কারণে করলাম। তো এই সাইডে আমার ভাজা ডালগুলো দিয়ে দিব, দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিব। আসলে রমজান মাস আসলে রহমতের মাস, এই মাসে যেরকম রহমত আল্লাহ বর্ষণ করে তার চাইতে বেশি কিন্তু মানে আসলে মানুষের প্রতি আল্লাহ দয়া বর্ষণ করে। তো যাক, সব কিছু মিলেই আল্লাহর রহমতে ভালো। তো এই তো দেখতেই পাচ্ছেন পানি দিয়ে দিয়েছি। তো আসলে বিশেষ করে আমার এই মানে একটু উল্টাপাল্টা হয়ে গেছে ভিডিও করা। প্রায় আমি ভিডিওতে বলে রাখি যে আমি টাইম বাই টাইম মেনটেন করে আমি ভিডিও দিতে পারি না। তো যাক, তারপরও চেষ্টা করি যে না ভিডিও দেওয়ার, তো তারপরও কিন্তু আমার উল্টাপাল্টা হয়ে যায়।
তো এখানে আমি করলা ভাজি করে নিয়েছি, করলা আলুর সাথে পটল দিয়ে ভাজি। আর এই তো আমার মুড়িঘণ্ট প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন যে আসলে মানে মুড়িঘণ্ট হলে একটা কি খুব ভালো লাগে, সেন্টটাও খুব ভালো আসে। তো মাছটা যদি ভেজে নেন তাহলে সেই মুড়িঘণ্টের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়, কারণ মাছ ভাজলে কিন্তু মাছের গন্ধটা থাকে না, যার কারণে মুড়িঘণ্টটা খুব ভালো লাগে। তো এই তো আমার মুড়িঘণ্টের লাস্ট লুকিং। তো এখানে আমি আজকে রসুনের চপও বানাবো, যেটা আপনাদের দেখাবো। তো যাক, রমজান মাসের এই প্রথম আমার রসুনের চপ। তো আসলে ভালো হোক মন্দ হোক নিজের রান্না, আর নিজের রান্না কেন জানি একটু স্বাদ হয় বেশি।
তো যাক, এই সাইডে আমি বেগুন আলু ঘন্ট করেছি। তা আমার যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, রান্না অনেকগুলো করলাম, যার কারণে আমার দেরিও হয়ে গেছে। তো ভাবলাম যে রসুন আবার আলাদা করে সিদ্ধ করব, যার কারণে আমি বুট যেহেতু সিদ্ধ করব, সব আমার মশলা লাগবেই, সেহেতু আমি ওখানে বুটের সাথে যোগ করে দিলাম, যাতে আমার বুটের সাথে আমার রসুনটা সিদ্ধ হয়ে যায়। তো রসুনগুলো আমি ধুয়ে টুয়ে আমার বুটে আমি দিয়ে দিব। তো আমি রসুনের সামনের দিক এবং পিছন দিককে কেটে নিয়েছি, যাতে আমার লবণ হলুদ মশলা সব ঢোকে। তা এখানে আমি 10টা রসুন নিয়েছি। তা আপনারা এইভাবে একে ট্রাই করে দেখবেন, অল্প অল্প করে নিয়ে তারপর বেশি চপ করতে যাবেন। তো এই তো আমার বুট, যেহেতু আমাকে বুট রান্না করতেই হচ্ছে, এখানে রসুন বুট দিয়ে সব আমি প্রেশার কুকারে চড়িয়ে দিয়েছি। আমি অন্য সময় যখন আমার বুটটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি রসুনগুলো কিন্তু আলাদা করে নেব। আলাদা করে বের করে নিয়ে আমি এটা রসুনের চপ বানাবো। তো আপনারা যদি আলাদাভাবে করতে চান তো অবশ্যই আলাদা করে সিদ্ধ করতে পারেন, মানে রসুন আলাদা করে লবণ, হলুদ, মরিচ গুঁড়ো, তারপর একটু আদা বাটা, জিরা বাটা দিয়ে আপনার মশলা, যে কোনো মশলা আপনি ব্যবহার করতে পারেন, সেই মশলাগুলো দিয়ে আলাদা করে সিদ্ধ করে নেবেন যাতে রসুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর আপনি পরের কাজগুলো করতে পারেন। তো আসলে আমার প্রেশার কুকারে দেওয়ার একটাই কারণ যে রসুনটা সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এখন নতুন রসুন, যার কারণে রসুন তো সিদ্ধ হওয়ারই কথা। আর রসুন কিন্তু সিদ্ধ ভালোভাবে না হলে কিন্তু কচকচ করে, মানে একটা ক্যাচক্যাচা ভাব থাকে, তো সেটা করলে কিন্তু ভালো লাগে না, যার কারণে রসুনটা খেতেও ভালো লাগে না বা রসুনের চপটা খেতেও ভালো লাগে না। আর যখন সিদ্ধ হয়ে যায় ভালোভাবে তখন কিন্তু খেতেও ভালো লাগে। তো যাক, প্রেশার কুকারে এই জন্যই আমার দেওয়ার উদ্দেশ্য যে আসলে প্রেশার কুকারে দিলে কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর ওটা খেতেও কিন্তু মজা লাগে। তো এই সাইডে আমার সব কিছু দিয়ে আমি রেডি করে নিয়েছি। রেডি করে নেওয়ার পর আমি সিদ্ধ করতে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন, আসলে বাবু থাকার কারণে আমার একটু ভয়েস দিতে সমস্যা হচ্ছে, যেহেতু বাচ্চার মা। আর আমার মনে হয় অনেক ইউটিউবার আপু আছেন যারা বাচ্চার মা, আর তারা সবাই বুঝেন যে আসলে কীভাবে ভয়েস দেয় বাচ্চাকে নিয়ে। তো এখানে চিংড়ি মাছের ভুনা করেছিলাম, আমাদের ভাষায় জাল মাছ বলি, তো জানি না কার ভাষায় কী বলে, তো আপনারা কমেন্ট করে জানাবেন যে চিংড়ি মাছকে আপনারা আপনাদের ভাষায় কী বলেন। আর এই সাইডে আমার গাছের সাজিনা ডাঁটা, এই সজিনা ডাঁটা দিয়ে আলু রান্না করেছি। তো এই সজিনা ডাঁটাও অনেক সবাই অনেক কিছু বলে, আমাদের ভাষাতে ছুট্টি বলে, সজিনা বলে। তো যাক, এই তো আমি বেসন নিয়ে নিয়েছি, বেসনে হলুদ, মরিচ, একটু আদা বাটা সব কিছু দিয়ে দিয়েছি, যাতে যেহেতু আমি রসুনটা আমি অন্য জায়গায় সিদ্ধ করেছিলাম, যদি সাথে সাথে সিদ্ধ করতাম তাহলে হয়তোবা এগুলো দিতে লাগতো না। তো আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন। তো এই তো আমার বেসনটা একটু ঘোলা, মানে পাতল হয়ে গেছে, যে কারণে ওর গায়ে খুব একটা লেগে থাকছে না। তো যাক, তারপরে এভাবে চেষ্টা করছি। তো আপনারা একটু গাঢ় করার চেষ্টা করবেন, গাঢ় করে রসুনটা ভাজার চেষ্টা করবেন। তো যাক, সব কিছু তো আর সব কিছু হয় না, আসলে বলে না যে নিজের রান্না খারাপ হলেও কিন্তু ভালো, বা নিজে খেলে ভালো লাগে। আসলে নিজের প্রশংসা নিজে করতে হয় না, তারপরও বলি আসলে রসুনের চপটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো যাক, তারপরও চেষ্টা করি, সব কিছুর তো আর সহজেই হয় না। তো এই তো দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, আমার রসুনগুলো সুন্দর সুন্দর চপ হয়েছে, সাথে পেঁয়াজি করেছি। আসলে বেগুনের চপ আজকে করব না, যার কারণে আমার রসুন এবং পেঁয়াজিরই চপ করছি আমি। তো দেখতে পাচ্ছেন, আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। তো রমজানের যেহেতু ইফতারের শুরু হয়ে গেছে, তো আমার শাশুড়ি আবার চিতই পিঠা করছিল। তো এখানে তরকারি, বুট, চিতই পিঠা আর তরমুজ এবং লাচ্চা রান্না করছিলাম যাতে সবার খাওয়া হয়ে যায়। তো আমি যেহেতু একাই ছিলাম, যার কারণে আমি ঘরে নিয়ে চলে আসছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।